দেখো বলক আজলের লামাত।
মানে তোমার পাথর আইছে, বুঝছো?
হুম।
ভারী বৃষ্টিপাত গত দুই দিন থেকে বরাক উপত্যকা সহ নর্থ ইস্টের প্রায় সবগুলো রাজ্যে হচ্ছে ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যে মিজোরাম থেকে এসেছে আমাদের কাছে কিছু ভয়ঙ্কর ছবি। প্রথমে সে ছবিগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে মিজোরামের তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের সাইরং নামক স্থানে প্রবল ভূমিধসের ঘটনা সংঘটিত হয়। গতকাল রাত আটটায় সে ভূমিধস সে ভূমিধসের ঘটনা সংঘটিত হয়েছে। ইতিমধ্যে উভয় দিকে কয়েক শত গাড়ি আটকা পড়ে রয়েছে। আমরা সে ছবি আপনাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে তুলে ধরছি। পণ্য বোঝাই গাড়ি এবং পণ্য খালি করে মিজোরাম থেকে ফিরে আসা গাড়িগুলো এখানে আটকা পড়েছে। আমাদের কাছে রয়েছে সেখানে গাড়ি চালকদের কিছু বক্তব্য। একজন গাড়ি চালক আমাদেরকে সে ছবি এবং ভিডিও পাঠিয়েছেন, আমরা তার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
দেখো বলক আজলের লামাত। ভাই সাহেব কিছু কও আপনি।
আপনার নিউজ নিউজ একটা মানে
কইন না, আপনি কিছু কইন।
না, আমি এখানে মানে কালকে আমি আটটার দিন আবার লাইনও খাড়া আসলাম, মানে ব্লক ছুটি না সাইরং এখানে কোম্পানি বেতন তারও মানে তোমার এই ব্লক হয়েছে পারদর্শী আইছে, বুঝছো না? ওখান দেখা দেখো দেখো ওই দেখো পারদর্শী আইছে না, মানে ওই জলের লগে মানে তোমার পাথর আইছে, বুঝছো?
হুম। দাদা সাইরম কিতা হয়েছিল?
সাইরং ব্লক কালকে আটটার তিন আবু পর্যন্ত নয়টা বাজে এখন বর্তমানে ব্লক ছুটে না, বুঝছো? মানে এখন বর্তমানে ব্লক আছে, দেখো না মানে ওখানে দেখাও বর্তমানে ব্লক সাইরং সাইরং বর্তমানে ব্লক আছে বন্ধ।
হ্যাঁ হয়, এখন তো সকাল দশটা বাজে গেছে নানি,
সকাল দশটা বাজে গেছে আবো পর্যন্ত ব্লক।
বলকটা আবৌ চলছে।
কালকে মানে আটটার দিন মানে রাত্রে পর্যন্ত বর্তমানে এখন দশটা বাজে মানে তোমার ব্লক ছুটছে না।
হয়, তো গাড়ি লাইনও আছে।
হ্যাঁ, গাড়ি
বলতে চাইব ঠিক এ সময়ে বরাক উপত্যকায় কিন্তু প্রবল বন্যার আশঙ্কা আপনারা অবগত আছেন। দুই হাজার বাইশ ইংরেজি কি ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আমি বর্তমানে যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু অনেকটা উজান। আমি এখানেও কিন্তু কখনো কখনো জল না ওঠা জায়গা, এরকম একটি জায়গাতে কিন্তু বর্তমান সময়ে বৃষ্টির জমা জলে থই থই অবস্থা যেটা আমরা উল্লেখ করছি। আমরা ঠিক এ সময় পর্যন্ত যেটা দৃশ্য, আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু যেটা প্রবল বন্যার আশঙ্কা হওয়ার যেটা পূর্বাভাস সেটাও কিন্তু সে কথাই বলছে।
দেখো বলক আজলের লামাত। ভাই সাহেব।
ওই দেখো পারদর্শী আইছে না, মানে ওই জলের লগে মানে তোমার পাথর আইছে, বুঝছো?
হুম।
ঠেলা ঠেলা।
হুম।
লাইভে সাংবাদিকও আইছো না নাই দাদা।